বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। মঙ্গলবার বিকেলে গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিজিএমইএ সভাপতি রফিকুল ইসলামের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছে। বৈঠকে বিজিএমইএ নেতৃবৃন্দ বলেছেন, বর্তমান সরকারের সময়ে গার্মেন্টস শিল্পের মধ্যে কোনো একটি গোষ্ঠী এক ধরনের অস্থিরতা তৈরির চেষ্টা করছে, কিন্তু দলের সিদ্ধান্ত অনুযায়ী ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তাৎক্ষণিকভাবে স্থানীয় নেতারা এবং দলের সর্বস্তরের নেতাকর্মীরা আমাদের সহযোগিতা করেছেন। কোথাও কোথাও তারা পাহারা দিচ্ছেন। বিজিএমইএ নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব বলেন, অর্থনীতি, রাজনীতি ও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে এই সংকটময় সময়ে ঐক্যবদ্ধভাবে সমাধানে এগিয়ে আসতে হবে। বিগত ১৫ বছরে শেখ হাসিনা ভারতের সঙ্গে হওয়া সব গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ ও চুক্তিগুলো বাতিলের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেছেন, ফ্যাসিবাদী হাসিনার সরকার কেবল নিজেদের আখের গোছাতে দেশকে ভারতের করতলে নিয়ে গিয়েছিল। এখন ভারতের রাহু থেকে মুক্ত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ভারতের সঙ্গে স্বাক্ষরিত সকল গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে চুক্তিগুলোর ভালো মন্দ বিশ্লেষণ করে চুক্তিগুলো বাতিল করুন। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বেতন কাঠামো কম হয় তরুণরা সাংবাদিকতা পেশায় আকর্ষণ হারাচ্ছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। মঙ্গলবার সচিবালয়ের ডাক টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র দূতাবাসের চার্জ দি অ্যাফেয়ার্স হেলেন লাভেবের সঙ্গে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ওয়েজ বোর্ড নিয়ে অসন্তোষ রয়েছে, বেতন কাঠামো কম হয় তরুণরা সাংবাদিকতা পেশায় আকর্ষণ হারাচ্ছে, তাই ওয়েজ বোর্ড সংস্কারের চিন্তাভাবনা করা হচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত নতুন বাংলাদেশের উন্নয়নে বিদেশি বিনিয়োগ প্রয়োজন বিধায় জাতীয় স্বার্থ রক্ষা করে যে কোনো বিনিয়োগকে স্বাগত জানানো হবে বলেও জানান উপদেষ্টা। আলোচনা শুরুতেই হেলেন লাভেব সরকারে এসে দৃষ্টিভঙ্গির কী পরিবর্তন হয়েছে তা জানতে চান। চার্জ দি অ্যাফেয়ার্স উপদেষ্টার কাছে তার দুই মন্ত্রণালয় সম্পর্কে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, মন্ত্রণালয় দুটোর প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা ভাবছি, সে অনুযায়ী প্রস্তাবনা তৈরি করে কাজ করা হচ্ছে। এছাড়া আরও বিভিন্ন তথ্য প্রযুক্তি নিয়ে দেশের উন্নয়ন সম্পর্কিত আলোচনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, অনেকে ফ্যাসিবাদের সুযোগ নিয়ে চাঁদাবাজি করেছে। তাদের স্পষ্ট করে বলতে চাই, আপনাদের পরিণতিও আওয়ামীলীগ ফ্যাসিস্ট সরকারের মতো হবে। বাংলাদেশের তরুণদের এই শক্তি সমুন্নত থাকবে। তরুণরা ঐক্যবদ্ধ থাকলে আর কোনো স্বৈরাচারী সরকার আসতে পারবে না।
মঙ্গলবার বিকেলে কুমিল্লা নগরীর টাউন হল মাঠে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ পুনর্গঠন ও রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে সভা আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আসিফ মাহমুদ বলেন, আওয়ামী লীগের পতনে এক মাস লাগলেও আপনাদের আরও আগেই দমন করা হবে। আওয়ামীলীগ চলে গেলেও আওয়ামী লীগের মানসিকতার মানুষগুলো এখনও রয়ে গেছে। গণসংহতি আন্দোলনকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন দিতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে নির্বাচন কমিশনের করা আবেদন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। ফলে দলটির নিবন্ধন পেতে আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া। মঙ্গলবার সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এ সময় দলটির প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিও উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে নিয়েছে আওয়ামীলীগ। এতে জাতীয় পার্টির মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে জাতীয় মহিলা পার্টির নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জাতীয় পার্টির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জি এম কাদের বলেন, গত ১৭ ডিসেম্বর ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আমরা সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন বাহিনী ও সংস্থার লোকজন আমাদের অফিস ঘেরাও করে রাখে। আমাদের সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে দেয়নি। জোর করে নির্বাচনে নেওয়ার কারণে আমাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন বর্জন করতে পারিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, আওয়ামী লীগের পতন না হলে কোনো দলেই বাংলাদেশে থাকতো না, শুধু আওয়ামীলীগ থাকতো। আমরা কখনোই আওয়ামী লীগের দোসর ছিলাম না। জাতীয় পার্টিকে সবসময় ব্ল্যাকমেল করা হয়েছে। ১৯৯০ সালের পর থেকে জাতীয় পার্টি নির্যাতন ও ষড়যন্ত্রের শিকার হয়েছে। সেই ষড়যন্ত্র এখনও চলছে। দুর্নীতি ও দুঃশাসনের জন্যই আওয়ামীলীগ পতন হয়েছে বলে দাবি করেন জি এম কাদের। তিনি বলেন, বৈষম্য সৃষ্টি করে আওয়ামীলীগ শোষণ, লাঞ্ছনা ও বঞ্চনা করে মানুষকে বিরক্ত করেছিল। শেখ হাসিনার জন্য আওয়ামী লীগের পতন হয়েছে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নাজমা আক্তারের সভাপতিত্বে মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মজিবুল হক চুন্নু। এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য মীর আব্দুস সবুর, মোহাম্মদ রেজাউল ইসলাম ভূঁইয়া, মনিরুল ইসলাম সহ আরও অনেকে।